আসসালামু আলাইকুম, Helwlifestyle থেকে আপনাদেরকে স্বাগতম। পাঞ্জাবি কেনার ক্ষেত্রে সবার আগে আপনাকে কাপড়টা কতটা ভালো মানের এবং কমফোর্টেবল সেটার দিকে আগে লক্ষ্য করতে হবে। আমাদের পাঞ্জাবিগুলো ইম্পোর্টেড কাপড় দিয়ে তৈরি করা হয় এবং খুবই সুন্দর ফিনিশিং দিয়ে তৈরি করা হয়েছে আমাদের পাঞ্জাবিগুলো। আপনি যখন আমাদের প্রোডাক্টটা হাতে পাবেন তখন ইনশাল্লাহ বুঝতে পারবেন আমাদের পাঞ্জাবিগুলো কতটা কোয়ালিটিফুল করা হয়েছে। আমি এখন আপনাদেরকে একটা একটা করে পাঞ্জাবি দেখাবো। এখন আমি আপনাদেরকে যে পাঞ্জাবিটা দেখাচ্ছি এটা বেবি পিঙ্ক কালার একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবির কাপড়টা জ্যাকার্ড কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। দেখেন মাশাআল্লাহ, পুরা পাঞ্জাবিতেই একটা সুন্দর কাজ দেওয়া আছে। এবং পাঞ্জাবির হাতাটা যদি দেখাই, হাতাটা কত সুন্দর মাশাআল্লাহ কাজটা করা হয়েছে। এবং আমরা স্ন্যাপ বাটন ব্যবহার করেছি, মাশাআল্লাহ সুন্দর কতটা। এবং আমরা প্লেটেও স্ন্যাপ বাটন ব্যবহার করেছি, দেখেন কতটা সুন্দর। এবার আপনাদেরকে আরেকটা পাঞ্জাবি দেখাবো। আমাদের মোস্ট ডিমান্ডিং একটি পাঞ্জাবি হচ্ছে এই বয়েলের মধ্যে স্ল্যাব পাঞ্জাবি। দেখেন কতটা পাতলা, মাশাআল্লাহ, একদম আমার হাতটা দেখা যাচ্ছে কতটা পাতলা, আপনারা বুঝতেই পারতেছেন। গরমের আরামের জন্য আপনারা এই পাঞ্জাবিগুলা ব্যবহার করতে পারেন। আমাদের এই পাঞ্জাবিটা মোস্ট ডিমান্ডিং একটা পাঞ্জাবি, প্রচুর পরিমাণে সেল হচ্ছে আমাদের। এবং আমরা এখানে স্ন্যাপ বাটন ব্যবহার করেছি, দেখেন কতটা সুন্দর। এবং কলার হাতাতে আমরা একটা সুন্দর একটা কম্বিনেশন এনেছি। এবার আমরা আপনাদেরকে আরেকটা পাঞ্জাবি দেখাবো। এবার আমি আপনাদেরকে যে পাঞ্জাবিটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কাজ, কত সুন্দর একটা কাজ মাশাআল্লাহ, পুরো শরীরেই কাজ করা আছে দেখেন। এবং হাতাটা যদি একটু দেখাই, কত সুন্দর একটা কাজ দেওয়া হয়েছে দেখেন। স্ন্যাপ বাটন দিয়েছি প্রতিবারের মতোই, কলারেও আমরা স্ন্যাপ বাটন দিয়েছি, দেখেন কত সুন্দর স্ন্যাপ বাটন মাশাআল্লাহ। আমাদের পাঞ্জাবিগুলো অর্ডার করার জন্য আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন অথবা আমাদের দেওয়া নাম্বারটিতে কল করে অর্ডারটি কনফার্ম করুন।